হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রুবি পাথরের গুরুত্ব। রুবি পাথর কেন ব্যবহার করবেন, এর উপকারিতা কি, বা এই পাথরটি সবচেয়ে শক্তিশালী কেন? সমস্ত পাথরের উপরের পাথর হচ্ছে রুবি পাথর। জীবনের সবচেয়ে শক্তিশালী রত্ন হচ্ছে রুবি পাথর। আপনার জীবনকে প্রতিষ্ঠিত করতে প্রয়োজন রয়েছে রুবি পাথর। তাহলে সমস্ত দিকে রুবি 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 ছাড়া আর কিছুই নেই। অর্থাৎ জীবনকে চালাতে গেলে অবশ্যই রুবি পাথর প্রয়োজন রয়েছে। এই রুবি পাথর ছাড়া মানব জীবন অচল। জীবনকে এগিয়ে নিতে গেলে, জীবনকে প্রতিষ্ঠিত করতে গেলে, সুন্দর একটি লাইফ অতিক্রম করতে গেলে আপনার অবশ্যই রুবি পাথর পড়তে হবে। তাহলে এত কথার অর্থ হচ্ছে রুবি আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রত্ন পাথর। তো আজকে এই রুবি পাথরের বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো আলোচনাটা আসলে নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার রুবি পাথর নিয়ে অনেক ভিডিও দেখেছেন, বা রুবি পাথরের সাথে অন্যান্য পাথরের ব্যবহার বা নিয়মকানুন অনেক সময় দেখেছেন, কিন্তু আসলে কি অনেক সময় অনেক কিছু আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। তাই প্রয়োজন হয় কি আপডেট। তা আমরা কোনো কিছু আপডেট দিই, অর্থাৎ সেটিকে আবার নতুন করে তুলে ধরা। আজকে আপনাদেরকে আবার নতুন করে সেই রুবি পাথরের বিষয় তুলে ধরব, যাতে করে আপনাদের ভিতরের যে বিষয়গুলি রয়েছে, যে আমি রুবি পাথর পরব কি পরব না, নেব কি নেব না, কি হবে ইত্যাদি বিষয়ে আমাদের প্রশ্ন থাকতে পারে। সেই প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। প্রথম কথা হচ্ছে এই রুবি পাথরের গ্রহটা কি, এর জ্যোতিষশাস্ত্রে বা সৌরজগতে এর ভূমিকা কি।
দেখেন, আমরা জ্যোতিষীরা নয়টা গ্রহ নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে থাকি। এর সাথে আরো দুইটি গ্রহ যুক্ত হয়েছে, যে নেপচুন এবং প্লুটো। তো এই যে নয়টি গ্রহ, এই নয়টি গ্রহ আমরা যদিও বলি, কিন্তু এর ভিতর উপগ্রহ রয়েছে, ছায়াগ্রহ রয়েছে, কিন্তু এগুলোকে আমরা জ্যোতিষশাস্ত্রের গ্রহ হিসাবে ধরে নেই। এই রুবি পাথরের যে গ্রহটি সেটি হচ্ছে সূর্য। এই পৃথিবীকে আলোকিত করতে পারে একমাত্র সূর্য। রাত যতই অন্ধকার আসুক না কেন, প্রভাতের আলোয় সে অন্ধকার বিলীন হয়ে যায়। তাহলে আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, নিমিষেই সে অন্ধকার দূরীভূত হবে যদি আপনি রুবি পাথর ব্যবহার করতে পারেন। আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি সবই নিয়ে আসবে এই রুবি পাথর। কারণ সূর্য হচ্ছে প্রাণ শক্তি, আপনার জীবনের শক্তি। সূর্য হচ্ছে অহংকার, সূর্য হচ্ছে বেঁচে থাকার একটি রসদ। আর সূর্য না থাকলে মানুষ বেঁচে থাকতে পারতো না, কোনো কীট পতঙ্গ, গাছগাছালি কোনো কিছুই বেঁচে থাকতে পারতো না, কারণ সূর্যই বেঁচে থাকার একমাত্র উৎস। তেমনি আমাদের জীবনে আমাদের যে সমস্যা রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে, কর্মের সমস্যা রয়েছে, ব্যবসার সমস্যা রয়েছে, জীবনে প্রতিষ্ঠার সমস্যা রয়েছে, অর্থাৎ আমাদের জীবনে চলার পথে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যার সমাধান করতে পারে একমাত্র রুবি পাথর। কাজেই রুবি পাথরের বিকল্প কোনো পাথর নেই। এখন বলতে পারেন আমি রুবি পাথর পরেছি, আমার উপকার হয়নি। এর পিছনে কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে, শুধু একটি কারণ বললেই হবে না, অনেক কারণ রয়েছে। যেমন বলা যেতে পারে যে যে রুবিটি আপনি ব্যবহার করছেন সে রুবিটি আসল না, বা আসল যদিও হয় সেটি হয়তো লো কোয়ালিটির, হয়তো আপনার যে সমস্যা রয়েছে সে সমস্যাকে প্রতিকার করার মতো ক্ষমতা তার নেই। কাজেই আপনাকে ভালো মানের রুবি ব্যবহার করতে হবে, এটি হান্ড্রেড পার্সেন্ট।
এরপরে দেখা যায় আসলে সবার যে সব রত্ন ব্যবহার করতে পারবে এমন কিন্তু না। শুধু কয়েকটি বিষয় দেখতে হবে যে রবি গ্রহটির অবস্থান কোথায়। যাদের জন্মছক রয়েছে, জন্মছকে আপনার রবি কোথায় রয়েছে। আপনার রবি যদি ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতি হয়ে থাকে, আপনি কখনোই সেই রুবি পাথর ব্যবহার করবেন না। আপনার রবি যদি জন্মছকে শনির সাথে, রাহুর সাথে, কেতুর সাথে যদি যুক্ত থাকে, তাহলে আপনি রুবি পাথর ব্যবহার করবেন না। যদি আপনার রবিটি মকর রাশি এবং কুম্ভ রাশি, এছাড়া মিথুন রাশি, তারপরে তুলা রাশি এবং বৃষ রাশি, এই সমস্ত রাশিতে যদি থাকে, কখনোই আপনি রুবি পাথর ব্যবহার করবেন না। আপনার রাশি যদি হয় সিংহ, রাশি যদি হয় ধনু, রাশি যদি হয় বৃশ্চিক, মেষ, কর্কট, মীন, তাহলে আপনি রুবি পাথর পরতে পারবেন। কিন্তু সেটি পরতে গেলেও আপনার বিচার্যের বিষয় রয়েছে। তাহলে রুবি পাথর পরতে গেলে আপনার অনেক বিচার বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। তারপরও বলবো, রুবি পাথর আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ছককে ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে যে আসলে আপনার রুবি পাথর পড়ার কোনো ফাঁক ফুটা রয়েছে কিনা। যদি থাকে আপনি ব্যবহার করবেন। যেমন ধরুন, হয়তো রবি গ্রহটি বৃষ রাশিতে বসে রয়েছে, কিন্তু সে নিজ নক্ষত্রে রয়েছে, অর্থাৎ রবির নক্ষত্রেই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পড়তে পারবেন। বা চন্দ্রের নক্ষত্র রয়েছে, মঙ্গলের নক্ষত্রে রয়েছে, বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি রুবি পাথর পরতে পারবেন, যদিও শত্রুগড়ে থাকে বা অন্য কোনো অবস্থায় দুর্বল থাকে, সেক্ষেত্রেও কিন্তু পরতে পারবেন। আবার যদি অশুভ স্থানে থেকেও যদি বৃহস্পতির মতো গ্রহ যদি দৃষ্টি দিয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি রবি গ্রহ রত্ন পড়তে পারবেন।
এই যে বিষয়গুলি, এই বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলি কিন্তু সবাই বলবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কারণ অনেকে জানেই না। যাই হোক, আপনাদের যে বিষয়টি বলবার চেষ্টা করেছি বা বুঝাবার চেষ্টা করেছি সেটি হচ্ছে রুবি পাথর মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী। বেঁচে থাকতে হলে, জীবন সংগ্রামে এগিয়ে যেতে হলে অবশ্যই রুবি পাথরের প্রয়োজন রয়েছে। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।